আসসালামু আলাইকুম, তাকওয়া ওয়াটার পিউরিফায়ার থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে দেখাবো হিরন ব্র্যান্ডের non RO 5 stage direct flow water purifier machine. এই মেশিনটি হোটেল, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, যেখানে লোকজনের চাপ বেশি সে জায়গায় লাগাতে পারেন। এই মেশিনটির সাইজ হচ্ছে 20 ইঞ্চি সাইজ। ময়লাগুলি ধরতে একটু সময় লাগে। মেশিনটি রাফ ইউজ করার জন্য খুবই ভালো। এই মেশিনটি 1 বছরের গ্যারান্টি আছে, ইনস্টল চার্জ ফ্রি। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে এই মেশিন যে কেউ চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারেন। আর আমরা এই আরও ওয়াটার ফিল্টারের অ্যাক্সেসরিজ এবং মেশিন হোলসেল রেটে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য ব্র্যান্ডের মেশিন, অন্যান্য মডেলের মেশিন রয়েছে। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে বাসা কিংবা অফিসের জন্য নিতে পারেন। যারা বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে মাল নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শোরুমে কিংবা অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। তো আমরা সারা বাংলাদেশে হোলসেল মাল রেট দিতে পারি।